হে এভরিওয়ান, তো আসসালামু আলাইকুম and welcome back to my new blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে অ্যান্ড আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। তোমরা ভাবছো যে কেন? তো দাঁড়াও বলছি। দেখো, আমি বাদুড়িয়া গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো দেখো এখানে সোনা পাখি আমার হাত থেকে নিয়ে নিচ্ছে, আমি যা দেখছি ও খালি গায়ে আছে বলে ওকে ভিডিও তেমন নেইনি। তো দেখো এখানে আমি বেলুনটা নিয়ে নিয়েছি। দেখো আমি রেডি হয়ে বসেছি আর হিজাবটা খুব তাড়াতাড়ি করেছি বলে একদমই বাজে হয়েছে, দেখার মতো না। তবুও চলে গিয়েছিলাম, রাত্রিরে যেতেও গিয়েছিলাম ওই জন্য। আর তোমাদেরকে বলেই দিই আজকে স্পেশাল দিন কি আমার জন্য। আজকে আমার birthday, তো সেই জন্য আমরা আগের বছর খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছিলাম, কিন্তু এবছরটা হয়নি কোনো কারণের জন্য। তো তবুও একটু কিছু না করলে তো হয় না, তাই না বলো? তো মা বলছিল পায়েস করবে, আমি বলছিলাম না মা পায়েস টায়েস করতে হবে না, শুধু একটা কেক এনে কাটলেই ব্যাস আমি অনেক খুশি। তো মা বলছিল ঠিক আছে তাহলে তাই। তো আমি এখানে দেখো দেয়ালটা প্রথমে একটু মুছে নিয়েছি, তারপর বেলুনগুলো ফুলিয়ে যতটা পেরেছি আমি আর দিদি ডেকোরেশন করেছি। অতটাও সুন্দর হয়নি, অতটাও সুন্দর বলতে সুন্দরই হয়নি, কিন্তু তবুও ভিডিও করবো যেহেতু সেই জন্য এটা করেছি। আর এই যে দেখো আমার birthday কেক নিয়ে আমি এটা কিন্তু রিলস বানাচ্ছিলাম, এটা তোমরা আমার ইনস্টাগ্রামে গেলে দেখতে পাবে। আর এই দেখো এই যে আমার birthday কেক, এই যে এর উপরে ক্রিম বসবে না বলে একটা মানে কাঠের যে চামচগুলো থাকে ওর উপরে আমার নামটা লিখে দিয়েছে তানিশা। আর এখানে একটা টপার আছে তানিশ, এই সরি হ্যাপি birthday বলে। আর এই যে আমার birthday কেকটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই নিশ্চয়ই কমেন্ট করে বলবে। আর তাড়াতাড়ি মানে আমরা আটটার দিকে গিয়েছিলাম কেক আনতে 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 মানে বাড়িতে এসে গোছাতে ডেকোরেশন করতে দেরি হয়ে গিয়েছে একটু। এখন বাজে রাত সাড়ে নটা। পাপা রাস্তায় ছিল, কেক কাটার পরে পাপা এসেছিলো, কি করব বলো। তো দেখো সোনাকে আমি আর সোনা দেখো একদমই একই সেম সেম কালারের ড্রেস পরেছি, আমার বোনও একই ড্রেস পরেছে, আর আমার কেকটার কালারও তাই, তাই না বলো? কত সুন্দর ম্যাচিং হয়েছে। তো এখানে আমি সোনাকে কোলে করে নিয়ে আর ভিডিওটা আমার মা করে দিচ্ছিল। তো এখানে সোনাকে নিয়ে বসে পড়েছি কেকটা কাটার জন্য। আর সোনা তো মানে মনে করছে যে কখন কেক কাটবে আমার আন্টিটা। তো ফাইনালি কেকটা কাটছি এখানে, এই তো দেখো। হ্যাঁ এই যে আর এদিকে যেই এই গ্যাজাটা দিয়েছে না, আমার সোনা অনেক বেশি কাঁদছিল। মানে প্রথমে তো অনেক খুশি ছিল, তারপরে যখন কেক কাটা হলো তখন আবার কাঁদছিল। তো ওই গ্যাজাটা ওর মুখে পড়েছে না ওই জন্যই। আর বেলুনগুলো তো আপনি আপ সব খুলে ঘুরছিল।
আর কি বলবো বলো, একদমই ভালো হয়নি ডেকোরেশনটা। তবুও তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলবে। আর দেখো আমি তো আমাকে দেখে, আমি নিজেই তো আমাকে দেখে হাসি পাচ্ছে আমার, কি বলবো। প্রথমে তো আমি কেকটা কেটে মাকে খাওয়ালাম, তারপরে দিদিকে খাওয়ালাম, আর সোনাকে খাওয়াচ্ছিলাম, ও খাচ্ছিল না, কি আর বলবো। তারপরে খাওয়ালাম আমার ছোট্ট বুনুকে। তো সবাই সবাইকে কেক খাওয়ালাম, তারপরে দিদি একটু আমাকে খাওয়ালো, মা খাওয়ালো, ছোটো বোনও খাওয়ালো, সকলের কাছ থেকে কেক খেয়ে তারপরে <laughs> এবারে বাড়ি আসলো কেক মাখানো, মানে কেক মুখে দেওয়ার। তো দেখো দিদি এখন আমার মুখে কেক দিচ্ছে, আমি দিদির মুখে ভর্তি করে দিয়েছি। এখানে আমার ছোটো বোনও আমার মুখে কেক দিচ্ছে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে নিশ্চয়ই নিশ্চয়ই বলবে। আর দেখো সোনা এখনও কান্না করছে, তার মধ্যে পাপাও চলে এসেছে, রাস্তায় গিয়েছিল পাপা। তো আমি পাপাকে কেক খাওয়াইনি, কারণ কেক কাটার সময় পাপা ছিল না আমার সামনে, মানে আমার সামনে বলতে বাবা বাড়িতেই ছিল না, রাস্তায় গিয়েছিল। ঘুম থেকে উঠেই দেখো কেকটা আমি উল্টো কাটছি, আর কেকটা ভালোভাবে কাটতেও পারিনি, সেই জন্য যতটা পেরেছি কেটেছি। পাপা অতটাও মিষ্টি খায় না। তো আমার আজকে ভিডিওটা এই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড ইউটিউবে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। ওকে বাই, আল্লাহ হাফিজ, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। আর আমার আজকে ভিডিওটা কেমন ছিল নিশ্চয়ই তোমরা কমেন্টে বলে যাবে, একটা লাইক করে যাবে। বাই বাই, আল্লাহ হাফিজ।